সারা বছর যার যেখানে বিয়ের সানাই বাজে, কনে জামাই দারুণ দেখায় শিবানীর সাজে। সেখান থেকে কেনে সবাই পুজোর পোশাকখানি, সব বাঙালির জীবন জুড়ে তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আর অবশ্যই পুজোর কালেকশন নিয়ে আমরা চলে আসছি শিবানীর শাড়ির সম্ভারের সাথে। সঙ্গে রয়েছেন জীবনদা। আজকে রয়েছে তসরে ঢাকাইয়ের কাজ বা ঢাকাই জামদানির কাজ করা। এগুলো পিওর তসর আছে, পিওর তসরে আছে, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
পিওর তসরের মধ্যে ডাই করে করা।
আমরা বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন আপনাদের সামনে নিয়ে আসছি। একদম লাল, যেটা আমরা বলি ব্রিক রেড কালার, সেই ব্রিক রেড কালারের একটা শাড়ি ভীষণ সুন্দর। এই কালার কম্বিনেশনটা অসাধারণ লাগছে। আমার মনে হয় পুজো একদম একদম ভাইরাল শাড়ি, সবাই বলছে এটা ভাইরাল শাড়ি, হট কেক শাড়ি,
এবার পুজোর এইটা খুব চাহিদা। হুম, এবার পুজো হটকে।
এবার পুজোর হট কেক। তাই আপনারও যদি একটা তসর জামদানি না হয় তাহলে কি করে হবে? সবাই পরবে, আপনি পরবেন না, একদম নয়। তাই জন্য শিবানী তো রয়েছে। এটার দামটা জেনে নেবো।
এটা আছে ছ হাজার তিনশো পঞ্চাশ।
ছ হাজার তিনশো পঞ্চাশ। এগুলো কিন্তু সাত হাজার আট হাজার টাকায় বিক্রি হচ্ছে সাধারণত মার্কেটে। সেক্ষেত্রে কিন্তু ছ হাজার তিনশো পঞ্চাশ টাকার রেঞ্জ রেখেছে শিবানী।
খুব হালকা দেখো,
এটা কিন্তু একদম, এবং এগুলো পিওর তাসারে রয়েছে এবং অবশ্যই খুবই হালকা শাড়ি, ভীষণ কমফোর্টেবল।
ও সিল মার্কও রয়েছে।
এগুলো pure silk mark certified sari, pure আছে, জামদানির কাজ করা রয়েছে। এক একটা জামদানির কাজ এক এক রকম, প্রত্যেকটা একটার থেকে আলাদা এবং অসাধারণ কিন্তু কালেকশন এগুলো। সত্যি শাড়িগুলো ভীষণ সুন্দর, পরলে খুব সুন্দর লাগবে। এর সাথে যে ব্লাউজ পিস তো রয়েছে, সেই ব্লাউজ পিস দিয়ে না পরেও যদি অন্য রকমের কিছু ডিজাইনার ব্লাউজ পিস দিয়েও পরেন, ব্লাউজ দিয়েও পরেন, তাহলেও কিন্তু শাড়িটা খুব ভালো লাগবে। আবার এই শাড়ির ব্লাউজ দিয়ে পরলেও একটা এলিগেন্ট লুক আসবে। দাম ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
যারা অনলাইনে কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য বলবো অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে এই শাড়িগুলো স্ক্রিনশট তুলে আপনারা বুকিং করতে পারেন, বা অনলাইনে আপনারা দেখে শাড়ি কিনতেও পারবেন, সেই সুযোগ সুবিধাও রয়েছে। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে একমাত্র আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুযোগ পেয়ে যাচ্ছেন। এটা একদম হলুদ রং, যেটা বাসন্তী হলুদ আমরা বলি। সরস্বতী পুজোর দিন তো পরতেই হয়, তার পাশাপাশি ধরুন গায়ে হলুদের জন্য সেই ধরনের ওকেশনে পরার জন্য খুব ভালো, সপ্তমীর দিন পরার জন্য খুব ভালো আদর্শ একটা শাড়ি। সপ্তমীর দিন রাতের জন্য আমরা এই ধরনের কালার গুলো খুব বেছে নিই। যত আমরা আস্তে আস্তে যাই লাল বা ডিপ কালারে যাই, যত অষ্টমী নবমীতে যাই, কিন্তু ষষ্ঠী বা সপ্তমীর রাতের জন্য খুব ভালো একটা অপশন।
ভীষণ সুন্দর দেখতে এই শাড়িগুলো এবং অবশ্যই ভীষণ হালকা, পরেও খুব আরাম। ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। একটা আছে রানী কালারের মধ্যে, দেখো সাদা সুতোরের কাজ, খুব সুন্দর দেখতে,
একদম খুব মিষ্টি একটা কালার রানীটা, হ্যাঁ তাই তো।
তোমার শাড়ির সঙ্গে মিশে গেছে।
তো খুব মিষ্টি একটা রং, আমার খুব পছন্দের রং এটা। তো সেই ক্ষেত্রে এবং কাজটা দেখুন একটু অন্যরকম, এর যে ভিতরের যে বুটিটা রয়েছে বুটিটা ফুল ফুল ডিজাইন করা রয়েছে এবং এখানে শুধু সাদা সুতোর কাজ নেই, তার সাথে একটা হালকা জারির টাচ রয়েছে।
জরি কাজ আছে।
দেখুন একটা হালকা জারির টাচ রয়েছে এই কাজগুলোর মধ্যে এবং এই বুটিতেও রয়েছে সেম। এটার দামটা আমি জেনে নেব
ছ হাজার ছশো পঞ্চাশ এটা,
ছ হাজার ছশো পঞ্চাশ। এটাতে একটু জরির টাচ দেওয়া রয়েছে, ভাল লাগছে শাড়িটা দেখতে, ভীষণ মিষ্টি একটা শাড়ি এবং সবাইকে মানাবে, যে কোনো কমপ্লেকশনের মানুষকে কিন্তু এই শাড়িটা পরলে খুবই ভালো লাগবে। চলে আসবো, এটাও খুব মিষ্টি রং, প্যাস্টেল শেডেরই হয় বেশিরভাগ এই শাড়িগুলো। আমাদের তাসারে তো খুব ব্রাইট একদম কালার আমরা কম পাই, প্যাস্টেল শেডের কালারই বেশি আসে। এটা একদম ফিরোজা কালার, যেটা খুব প্যাস্টেল শেডের একটা ফিরোজা কালার, তার মধ্যে আহ সাদা সুতো দিয়ে উইভ করা রয়েছে তাসারে, pure তাসার, এগুলো কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড। এই শাড়িগুলো নিতে গেলে আপনাদের চলে আসতে হবে শিবানীতে, শিবানীর গড়িয়াহাট শাখায় বা হিন্দুস্তান পার্ক, ভবানীপুর, বাঘাযতীন সব শাখাতেই আপনারা পাবেন এই তাসার জামদানির কালেকশন। আপনারা কিন্তু অবশ্যই আহ চলে আসুন শিবানীতে, যে গড়িয়াহাট শাখার দোকানটি রয়েছে এটি একদম বাসন্তী দেবী কলেজের বিপরীতে হিন্দুস্তান পার্কে, একদম হিন্দুস্তান পার্ক মোড় থেকে ঢুকেই শিবানীর শোরুম। আপনারা চলে আসুন এবং কেনাকাটা করুন। যারা অনলাইনে কেনাকাটা করতে চাইছেন তারাও অবশ্যই স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে তাদেরকে। আজকের মতো অনুষ্ঠান শেষ করব, আবারও আগামী দিন দেখা হবে আপনাদের সঙ্গে আরো সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে, পুজোর কালেকশন নিয়ে। খুব ভালো থাকবেন।
আর এটা হচ্ছে ছ হাজার তিনশো পঞ্চাশ লাস্ট শাড়িটা।
ছ হাজার তিনশো পঞ্চাশ, একদম ছ হাজার তিনশো পঞ্চাশ, খুব রিজনেবল প্রাইসে শাড়ি পেতে গেলে কিন্তু শিবানীর হাত ধরতে হবে। আজকে বিদায় নেবো, খুব ভালো থাকবেন, আগামী দিন দেখা হবে। নমস্কার।
নমস্কার।